এটা চুস্তাটা যা আছে না, চড়ুই দিয়া, এটা মুখটা ছাড়িয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Sukhen shampa vlog আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ আবার আপনাদের সামনে এসে গেছি একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে খাসির, এই দেখুন বন্ধুরা, খাসির ভুটি। এটা আমি রান্না করব। এখন কাটা হয়নি, ধোয়া আছে, ধুয়ে নিয়েছি। এই দেখুন পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এটা আমি এবার ছোট ছোট করে কেটে নেব। এই রান্নাটা খেতে বন্ধুরা খুব ভালো হয়। এই রান্নাটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা লাউ দিয়ে রান্না করতাম, কিন্তু আজ সবজি আলুটা আসেনি, ওই জন্য আজ এটা এরকম কষা কষা করে রান্না করব। আপনারা দেখতে থাকুন। এটা আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি এগুলোকে গরম জলে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, ছেলেটা ছিল না, নয়তো পরিষ্কার করাটাও আপনাদেরকে দেখাতাম। ছেলেটা এই মাত্র এলো। এগুলো আমি গরম জলে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এগুলো খাসির ভুটি বলে। এগুলো লাউ দিয়ে খুব সুন্দর রান্না হয়। তা আজ লাউ তো নেই, তাই আমি আজ এমনি কষা কষা করে রান্না করব। এগুলো আমি ধুয়ে নিয়েছি। এই দেখুন ছোট ছোট করে কেটেও নিয়েছি। এই দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি রান্না করব। আমি এগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলো লাউ দিয়ে খুব সুন্দর হয় বন্ধুরা, কিন্তু আজকে লাউ বাড়িতে নেই। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে আপনাদের সামনে আসছি।
এই দেখুন বন্ধুরা, আমার ধোয়া হয়ে গেছে। এই দেখুন, আমি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন, এগুলো আমি এবার প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকার আমি চাপিয়ে দিয়েছি, গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর এক চামচ হলুদ। আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। প্রেসার কুকারে সিদ্ধ করলে বন্ধুরা খুব নরম হয় আর খেতে ভালো লাগে। আর কড়াইয়ে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়নি, সেই জন্য আমি কুকারে দিয়ে দিই। আমি কুকারে দিয়েই রান্না করব। এটা সেদ্ধ হোক, তারপর আসছি আপনাদের সামনে রান্না নিয়ে। বন্ধুরা, আমি চারটা সিটি পড়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে নামিয়ে সেঁকে নেব, ঠান্ডা হোক তারপর নামাচ্ছি। এই দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমি এবার এগুলো তুলে নেব।
দেখুন বন্ধুরা, এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এগুলো আমি এবার রান্না করব। বন্ধুরা, আমার এই সিদ্ধ হয়ে গেছে চুস্তা বুটি, এবার আমি রান্না করব। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দু টুকরো করে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরা। আর একটু গোটা গরম মশলা। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দিচ্ছি।
আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রেখেছি আদা রসুন পেঁয়াজ, এই বাটাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা আর ধনা, এটা একসঙ্গে মেশানো আছে। আর দেবো একটু হলুদ আর এক চামচ দেড় চামচ লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি মশলা যাতে পুড়ে না যায়। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্যে। আমার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে খাসির ভুটিটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে কষতে হবে বন্ধুরা। বন্ধুরা এই কাঁচা লঙ্কাও কটা দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য।
দেখুন আমার কষানো হয়ে গেছে। এই দেখুন, এটা আমি ঝোল করবো না বন্ধুরা, এরকম কষা কষাই করব, ভাজা ভাজা। এটা এরকম খেতেই ভালো লাগে বন্ধুরা। আমি এবার একটু জল দিচ্ছি, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এটা এরকম রান্না করলেই ভালো লাগে বন্ধুরা, কষা কষা। আমার এটা হয়ে গেছে। আমি ভেবেছিলাম লাউ দিয়ে করব, কিন্তু আজ লাউ আনা হয়নি, তাই এরকম কষা কষা করেই রান্না করে দিলাম। এরকম খেতেই বেশি ভালো হয় বন্ধুরা। এটা আমার রান্না হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্মেল বেরিয়েছে, খুব সুন্দর রান্নাটা হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার রান্না রেডি। এই দেখুন, এই রান্নাটা বন্ধুরা সেটা অসাধারণ হয়, খেতে খুব ভালো লাগে। এরকম রান্না আপনারাও করে দেখবেন বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে, খেতে খুব অসাধারণ হয়। এই রান্নাটা দিয়েই আপনারা ভাত খেয়ে ফেলবেন, খুব ভালো হয়, খুব টেস্টি রান্নাটা হয়। আমি এখন তোমাদের কাকুকে একটু দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, কই গো শুনছ? এসো এসো এসো, খাই বলো কেমন হয়েছে।
বন্ধুরা, আমি তোমার কাকুকে এবার দিচ্ছি, খেয়ে বলুক কেমন হয়েছে। এই দেখো তোমার কাকু বসে আছে ভাজা খাওয়ার জন্যে, খেয়ে বলো কেমন হয়েছে। আমি তো খাইনি বন্ধুরা কোনোদিনই, আপনারা তো জানেন। হ্যাঁ, আগে তোমার কাকুকে দিই তারপর খাই, সেই জন্য আমি খাওয়া রান্নাগুলো খেতে পারি না। আজ তোমার কাকু বাড়িতে আছে, সেই জন্য তোমার কাকুকে দিলাম, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো, বন্ধুদেরকে বলে দাও কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ
দারুণ হয়েছে বলো, বন্ধুদেরকে বলে দাও। বলে এমনি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।
বাবা, কেমন টেস্ট হয়েছে?
দারুণ টেস্ট। হুম,
ঝাল হয়েছে?
এটা চুস্তাটা যা আছে না, চড়ুই দিয়া, এটা মুখটা ছাড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখলেন তো এই রান্নাটা কি সুন্দর হয়েছে। আপনাদের কাকু বলে দিল কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারা তো সবই দেখলেন। হ্যাঁ, ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন। ততক্ষণে বিদায়, টাটা।